তোমরা যেখানে সাধ চলে যাও আমি এই বাংলার পারে রয়ে যাব দেখিব কাঁঠাল পাতা ঝরিতেছে ফোরের বাতাসে দেখিব খয়েরি ডানা শালিখের সন্ধ্যায় হিম হয়ে আসে ধবল রোমের নিচে তাহার হলুদ ঠ্যাং ঘাসে অন্ধকারে নেচে চলে একবার দুইবার তারপর হঠাৎ তাহারে বনের হিজল গাছ ডাক দিয়ে নিয়ে যায় হৃদয়ের পাশে দেখিব মেলি হাত সকরুন সাদা শাখা ধূসর বাতাসে শঙ্খের মতো কাঁদে সন্ধ্যায় দাঁড়ালো সেই পুকুরের ধারে রঙা হাঁসটিরে নিয়ে যাবে যেন কোন কাহিনীর দেশে পরন কথার গন্ধ লেগে আছে যেন তার নরম শরীরে কলমি দামের থেকে জন্মেছে সে যেন এই পুকুরের নিড়ে নিয়বে নিয়বেপাত হয়ে জলে একবার তারপর দূরে নিরুদ্দেশে চলে যায় কুয়াশায় তবু জানি কোনো দিন পৃথিবীর ভিড়ে হারাবো না তারে আমি সে যে আছে আমার এ বাংলার তীরে